হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর দিয়ে Mira Sikder blog. Hi friends, আমরা এখন ঘুরতে বেরিয়ে যাবো। এই যে ছুটকি রেডি হয়ে গেছে, আমিও রেডি। আমরা কোথায় যাব সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা বেরিয়ে গেছি, কোথায় যাব আমরা বলে, কোথায় জানি এটা নাম কি দিদি?
এটা হচ্ছে বাবলস।
বাবালস তো জানি, জায়গাটার নাম কি?
ব্রাইট প্লাজার ওখানে।
ও, ব্রাইট প্লাজা। তো দেখো আমরা টোটোতে করে চলে যাচ্ছি। যাওয়ার পরে এই যে ছুটকি, হাই করে দাও ছুটকি। চলে এসছি। আরে তোমার মুখ দেখালেও দেখাবো না। কোথায় যাচ্ছি আমরা দেখতে থাকো। দেখো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, এটা কাই কাই, অবশ্যই এটা কাই কাই। চলো ছুটকি, ইয়েস যাও এন্ট্রি নাও, আমি একটু ভিডিও করি। এই যে ছুটকি চলে গেল আস্তে আস্তে, গুটি গুটি পায়ে ছুটকি এগিয়ে যাচ্ছে। উমা দেখো কত বড় লিফট। দেখি দেখি ছুটকি,
আচ্ছা সিনেমাটা কোন হলো?
দেখি ছুটকি, এটা লিফট। দেখো কত বড় লিফট।
এত বড় লিফট হয়?
হ্যাঁ এই দেখো ছুটকি, বলো তো লিফট এত বড় হয়? ছুটকি তাকাও এদিকে। ইয়া আরে বাস বাবা,
গন্ধ বেরোচ্ছে।
নেই কেউ নেই,
দেখছি তো না তো।
ছুটকি যাও যাও। হ্যাঁ
সোয়েটারটা খুলে দে মীরা।
দাঁড়া। এখন শুধু ছুটকির অবস্থা, ওর এখনও কিন্তু মানে নামটা লেখানো হয়নি, এন্ট্রি করা হয়নি যে ও বাবালসে খেলতে এসছে। ও এতটা পরিমাণে ভালোবাসে যে এন্ট্রি করার আগে ও লাফ দিয়ে নেমে গেছে। দেখো ওর নেমে যাওয়ার পরে কিন্তু এই যে ওর খাতায় এন্ট্রি হচ্ছে, যে টাইমিংটা মেনটেন করে তো এখানে হয় 1 ঘন্টা টাইম থাকে। তো সত্যি কথা বলতে অসাধারণ ছিল এই বাবলসটা। তার থেকে বড় কথা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে বাচ্চাদের। হ্যাঁ অবশ্যই এটা বাচ্চাদের জন্য, বড়দের অ্যালাউ নেই, তাও আমি ঢুকেছিলাম এর মধ্যে।
আসো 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 আসো। Jumping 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 jumping. ইয়া ভালো লাগছে? জাম্পিং।
এটা একটা গদি।
হ্যাঁ, এটা একটা গদি। করো করো না, করো জাম্পিং জাম্পিং। এই তো জাম্পিং জাম্পিং, আরো করো করো করো। হ্যাঁ, জাম্পিং জাম্পিং করো।
তুই ফোনটা রেখে দে।
জাম্পিং জাম্পিং, উঠো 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 উঠো, আস্তে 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 বসো, বসে বসে ঢোকো, ঢুকে ঢুকে যাও ওদিকে। আমি একই দিকে আছি। আসো, কই দেখি, কই কই ছুটকি, কই ছুটকি কই? তাড়াতাড়ি, এই তো ছুটকি চলে এসেছে। এবার চলো, আর কোথায় ঘুরবা দেখি। ঘুরো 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 ঘুরো। ইয়া পাবিকা পাবিকা, চলো চলো চলো। হ্যাঁ, ইয়েস, এই তো কত কত গেমস, আরে বাস, কত কত খেলনা, কত কত গেমস, কত কত খেলনা। দেখো, উপরে যাবা? চলো চলো, ইয়েস, চলো, উঠো উঠো উঠো, চলো, এইটাই চলো। হ্যাঁ, এটাই উঠো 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 উঠো, এটাই ওঠো, চলো।
বসিলে আমি সবাইকে দোলাবো এরকম, তাহলে
চলো চলো চলো। এই যে স্লিপ, চলো আসো। এই যে স্লিপ, এখান দিয়ে স্লিপে উঠবে, বনে গিয়ে পড়বে। আসো আসো। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ভিডিও করবা তো ওখানে নামবে। হাই করে দাও, আমরা কোথায় এসেছি? স্লিপে আছি বসে। দেখো এই যে নিচে সব বন আর বন, মানে বল আর বল। নামবে না, মাম্মা ভিডিও করবে।
নামছি না তো, বসে আছি।
হ্যাঁ, ইস, নামো নামো নামো, আবার নামো। হ্যাঁ, নামো, ইয়া, নামতে পারলো না ও। বন বন বনে নামো, ইয়া, বন বন বন।
ওপেনিং খারাপ হয়ে গেল। আমি বললাম আবার খুলে ডাকছেন কেন?
আরে চুটকি তো সেই করে। চুটকিকে টাকা দিয়ে দাও বন দিয়ে, চুটকিকে টাকা দিয়ে দাও বন দিয়ে।
ঠিক আছে, যখন ছাড়বে।
এনে যাও যাও, আমিও ঢুকবো, আমিও ঢুকবো, যাও ঢোকো, আমিও ঢুকবো, যাও।
জায়গা নেই, কিছু নেই।
এই মেয়ে, ওঠ, উঠে একবার ওরকম দাঁড়িয়ে পড় তো ধাপ হয়ে। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকিয়ে একবার পড়বি, দাঁড়া।
জ্বর
নে, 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 নে। ইয়া, ইয়া,
আমি একবারও বলিনি, তাই আমি যাব। আমি বললাম তাই আর যাওয়া রাগ হওয়ার কিছু আছে এখানে, কারণ আমি একবারও ঝগড়া করিনি। আর যেখানে বাচ্চা জ্বর এসেছে, সেখানে জ্বরওয়ালা বাচ্চাকে নিয়ে তো আমি ইলিশ মাছ খেতে যাবো না, এটা তো। হ্যাঁ, লিখেছি খুব ভালো। আরে না না, রাগের কোনো ব্যাপার নেই রে, পাগল হয়ে গেলি নাকি? তোর যদি আসার ইচ্ছা হয় তাহলে তুই আসতেই পারিস, কিন্তু আমাদের তো একটা
ইয়া। দেখো আমি কিন্তু খুব খুব আনন্দ করেছি, মানে বলতে পারো বাচ্চা হয়ে গেছিলাম, এত এত বল দেখে, এত এত খেলনা। দেখো আমি কিন্তু অনেকটা খেলনা, অ্যাকচুয়ালি ও তো অনেক ছোটো, তাই প্রত্যেকটা খেলনা কিন্তু খেলতে পারিনি। অনেক অনেক খেলনা ছিল, অনেক উঁচু থেকে স্লিপ ছিল, যেটা আমি ওকে অনেক নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু ও ভয় পাচ্ছিলো তাই নিয়ে যাইনি। আর আমাকেও কিন্তু অ্যালাউ করেছিল, কারণ আমিও নাকি কিছুটা বাচ্চাদের মতো ছোট ছিলাম। যেরকম করিস কর, যেরকম কীরকম করিস বল নিয়ে কীরকম করিস। এই মাইয়ে করো। Good, thank you. নাও, হ্যাঁ করো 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 করো, খেলা করো খেলা করো।
পাপা, পাপা কথা বলো।
কোথায় বাবা?
ওই তো পাপা তো?
হ্যাঁ।
পাপা কথা বলো পাপার সাথে।
বাবা।
বলো বাবা চলে আসো বল খেলতে। সামনে তারপর কি করো, তারপর কি করো?
এটা হয়। এই তো পেয়েছে রে বাবা।
চুটকি খেলো খেলো, বল উড়াও, বল উড়াও। কসম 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 কসম।
এটা আমার বলে।
কি হলো?
চল।
খেলো। ও এটা তো সাইকেল, চালাও চালাও চালাও, আসো আসো আসো। আরে বাস, এটা তো সাইকেল। দেখি দেখি দেখি। খুব আনন্দ করেছি। আর একবার নতুন করে ছেলেবেলাটাকে মনে করলাম। আর কে কে আমার মতো এইভাবে আনন্দ করো প্লিজ কমেন্ট করো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পুরনো লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আর আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমার আগের দিনের ব্লগটা সবাই একটু দেখো, যে প্লিজ পারলে সবাই আমাকে একটু হেল্প করো, সাহায্য করো, 5 টাকা 10 টাকা যে যা পারো প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ।